আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খামার খুলনা এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, যেটা কিনা ২০ দিন বয়সী ফাওমি মুরগির বাচ্চার ব্রুডিং কার্যক্রম চলছে। আমরা কিন্তু এই পর্যন্ত এদের রানীক্ষেত গামবোরো ভ্যাকসিন কমপ্লিট করার পরে আপনাদের মাঝে দিচ্ছি। আমরা সাধারণত ২৫ দিন থেকে এক মাসের ভিতরেই বাচ্চাগুলো সেল করে থাকি বড় সাইজেরটা। তো আপাতত বাচ্চার চাহিদা থাকায় আমরা ২০ দিন থেকেই বাচ্চা বিক্রির কার্যক্রমটা শুরু করেছি। আপনাদের একটু যারা শীতের শুরুতেই যারা ব্রুডিংজনিত সমস্যার কারণে বা অন্যান্য সমস্যার কারণে আপনারা একটু বড় সাইজের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ২০-২২ দিন বয়সী বাচ্চাগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা এগুলো এখনই নিয়ে ছেড়ে দিয়ে পালনের উপযোগী। আপনারা বাসা বাড়িতে পালন করতে পারেন, এছাড়া বাণিজ্যিকভাবে যারা পালন করতে পারেন চান তারা নিতে পারেন। পাইকারি এবং খুচরা উভয় পদ্ধতিতে নিতে পারবেন। আপনারা যদি কারো স্বল্প পরিমাণ বাচ্চাটা লাগে, আপনাদের আমাদের খুলনা জিরো পয়েন্ট এখানে সরাসরি এসে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যে কোনো পরিমাণ নিতে পারবেন। এছাড়া যদি আপনারা আমাদের খুলনা থেকে বাইরে কোথাও আপনাদের পার্সেল যোগে পাঠিয়ে দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনাদের সর্বনিম্ন ২০ পিস অর্ডার করতে হবে। আর আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার প্রসেসিংটা জানিয়ে দিই আপনাদের, যেটা কিনা আমরা প্রত্যেকটি ভিডিওতেই বলার চেষ্টা করি। সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি বাচ্চাগুলো এসে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে বাচ্চার টাকাটা সম্পূর্ণ পেমেন্ট দিলে আমরা আমাদের খুলনা থেকে যে সকল স্থানে পরিবহন ব্যবস্থা আছে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এছাড়াও আপনারা বিস্তারিত আরও জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে SMS করতে পারেন। এছাড়াও চাইলে আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানাটা খুলনা জিরো পয়েন্ট মোড়।